আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জমি ক্রয় বিক্রয় বিরুলিয়া সাভার পেজের পক্ষ থেকে আজকে এই যে জমিটার ভিডিও নিয়ে আসলাম, খুব সুন্দর স্কোয়ার একটা জমি। স্কোয়ার বলতে স্বাভাবিক একটা বাড়ি যেরকম হওয়া দরকার, সামনে এক ইউনিট, পিছনে এক ইউনিট, অথবা দুই সাইডে দুই ইউনিট, আপনি যেভাবেই করতে চান দুই ওইভাবেই করতে পারবেন। কারণ হচ্ছে এই প্লটের দুই সাইডেই হচ্ছে রাস্তা, একেবারে কর্নারের প্লট। সামনের রাস্তা হচ্ছে প্রায় ষোলো ফিটের মতো, বর্তমানে চোদ্দো ফিট করে ছাড়া আছে, আপনারা ষোলো ফিট পাবেন ইনশাল্লাহ ভবিষ্যতে। সামনের রাস্তা হচ্ছে ষোলো ফিট, সাইডে হচ্ছে আপনার দশ ফিট। এই যে দশ ফিটের রাস্তা দিয়ে কিন্তু এই যে সামনে যে বড় একটা বিল্ডিং হচ্ছে, একটা সমিতির মাধ্যমে ওনারা ওই বিল্ডিংটা করছেন। আপনার বাড়ির সামনে দিয়েই হচ্ছে ওই বাড়ির সমস্ত মালামাল যাচ্ছে এবং এখান দিয়েই হচ্ছে রাস্তা। জমিটা খুব সুন্দর, দুই শতাংশ পঁচাশি পয়েন্টের এই জমিটা, দামও অনেক কম। আপনার আকরাইন মৌজার মধ্যে আসলে এই সাইজের প্লটগুলো বেশি দিন থাকে না, খুব অল্প সময়ই থাকে। জমির কাগজপত্র হচ্ছে চার পর্চা, খাজনা খারিজ সব কিছুই কমপ্লিট। জমির দাম হচ্ছে একেবারে ফিক্সড দশ লাখ টাকা করে পড়বে শতাংশ। অতএব যেহেতু দুই শতাংশ পঁচাশি পয়েন্ট, আপনার আঠাশ লাখ পঞ্চাশ হাজার টাকা পড়বে দাম, এবং এটাই হচ্ছে ফাইনাল। যাদের পছন্দ হয় আপনারা ইনশাআল্লাহ সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আশেপাশে কিন্তু বাসাবাড়ি হচ্ছে, এবং বিরুলিয়া আকরাইন বাজার থেকে যে ডেফোডিলের যে রোড, ওই রোড দিয়ে একটু আগানোর পরে যে বউবাজার, বউবাজারের ডান সাইড দিয়ে যেই আপনার নামাপাড়ার দিকে যে রোডটা ঢুকছে আকরাইন নামাপাড়া, এই নামাপাড়া রোডের একেবারে মাথায় হচ্ছে এই জমিটা। খুবই দারুণ একটা জমি, জমির কাগজপত্রও ভালো, সব কিছু অনলাইন আপডেট, রাস্তাও খুব ক্লিয়ার। এবং এইখানের যারা জমি কিনেছেন উপরে তারাও সবাই বাউন্ডারি করে নিচ্ছেন, এটাও কিছুদিন আগেই বিক্রি হয়েছে এবং ওই নিচের প্লটগুলো বিক্রি হয়ে গিয়েছে। এবং তারপরে যে প্লটগুলো আছে ওগুলো হচ্ছে আমিন মোহাম্মদ গ্রুপের হাউজিংয়ের বিক্রিত প্লট। আর ব্যক্তি মালিকানাধীন প্লট হচ্ছে এই যে বিল্ডিংগুলো হচ্ছে এখানে এইগুলো, আর বাদ বাকি সেই পিছনেরগুলো হচ্ছে হাউজিংয়ের বিক্রিত প্লট। প্রতিটা জমি আলহামদুলিল্লাহ এখানে সুন্দর জমি, যাদের পছন্দ হয় মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা মিরপুর থেকে আসবেন অবশ্যই মেট্রো রেল যোগে উত্তরা সেন্টার, সেন্টার থেকে রিক্সা নিয়ে আপনারা আকরাইন বাজার এসে অথবা সরাসরি এই জমিতে এসে আপনারা আমাদেরকে কল দিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং যে ধরনের জমি, যে কোনো ধরনের জমির ভিডিও পেতে অবশ্যই পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। এবং আমাদের পেজে অনেকগুলো নাম্বার দেওয়া থাকে, আপনারা একটা নাম্বারে যদি ফোন দিয়ে না পান অবশ্যই অন্য নাম্বারগুলোতে ট্রাই করবেন।